এই গ্রামের প্রতি বাড়িতে অস্ত্রের ঝনঝনানি। অস্ত্রের গ্রাম। উলুবেড়িয়ার একাধিক গ্রামে দশভুজার অস্ত্র তৈরির কারখানা।
uluberia র বোয়ালিয়া, বাউড়িয়া, শ্যামনগর এইসব গ্রামের ঘরে ঘরে দশভুজার অস্ত্র তৈরির কারিগর।
আমাদের মাল সব বিভিন্ন জায়গায়, কলকাতা, বাইরে বাইরে আর সব দিকে যায়। অস্ত্র লাগবেই, যতই থিমের কাজ ঠাকুর মানে হোক যাই হোক, অস্ত্র তোমার লাগবেই। এই কাজের মধ্যেই তো আমাদের একটা আনন্দ হয়ে যাচ্ছে। সারাদিন এই যে কাজ করছি, আমাদেরও একটা দুটো পয়সা হচ্ছে, আমাদেরও মনের মধ্যে একটা আনন্দ উপভোগ হচ্ছে।
দশভুজার 10 হাতে 10 অস্ত্র, এক এক অস্ত্রের এক এক ক্ষমতা। দেবতাদের দেওয়া সেই 10 অস্ত্র নিয়েই দুর্গার অসুর বধ। সেই সব অস্ত্রই তৈরি হয় শ্যামপুর গুটিনাগাড়িতে।
ফলা, ত্রিশূল, হ্যাঁ, বর্জ্য, চক্র, ঘণ্টা, বীণা, হ্যাঁ, মায়ের হাতে যে 10টা অস্ত্র থাকে, সেই 10টা অস্ত্রই বানায়। আমাদের খুবই ভালো লাগে, মায়ের হাতে 10টা হাতে থাকবে, কত সুন্দর লাগছে। আমরা ওই জন্যই তো রাত জেগে পরিশ্রম করি বলুন।
পুজোর আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই আনন্দ লাগে।
দশভুজার যুদ্ধের এরাও সহযোদ্ধা। দশভুজার অস্ত্র তৈরির বরাত আসে এ গ্রামে। পুজোর আগে গ্রামের ঘরে ঘরে অস্ত্র তৈরির প্রস্তুতি। uluberia থেকে সন্টু মালিক, News18 Bangla.